Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমার দরজার উপরে আমি দেখলাম কে জানি জোরে মারল ঠা। আমি দৌড়ায় দরজা খুললাম তো দেখলাম ইয়াফুর দাঁড়ানো আছে, মাথা দিয়ে ইশারা দিল আল্লাহ রসুল ডাকতেছে। আমি ছুটে গেলাম আল্লাহ রসুলের কাছে। যেদিন দুনিয়ার থেকে বিদায় নেয় সবাই সইছে, ইয়াফুর সইতে পারে না। মদিনার গলিতে ছুটতে ছিল আর আকাশের দিকে মুখ উঠায় চিৎকার দিতেছিল। সামনে যে কুয়া ছিল জানা ছিল না, কুয়ায় পড়ছে, চিরদিনের জন্য কবর বানায় দিছে। উট চিনছে, আমরা চিনি নাই। উম্মতের জন্য বিদায় হজে আল্লাহ রসুল উট কোরবানি করছেন, 100-র উপরে উট কোরবানি করছেন, 40 কি 60টা নিজের হাতে কোরবানি করছেন উম্মতের পক্ষ থেকে। হায়, এইখানে তো একজনও পাওয়া যাবে না কোরবানি দেয়, কিন্তু রসুলের নামে কয়জন কোরবানি দেয়? কোরবানি তো দেই, রসুলের নামে কয়জন দেই? কয়জন আছে যে একটা গরু রসুলের নামে দিলাম, একটা নাম দিলাম, যে আরশে যায় আমাকে বলে নাই? যদি আরশে যায় না বলতো, স্মরণ না করতো, তাহলে আপনি ওয়ালা ইবাদিল্লাহ সালিহিন পড়েন তো পড়েন কোত্থেকে? ওলামা বলো, ওয়ালা ইবাদিল্লাহ সালিহিন আত্তাহিয়াতের ভিতরে আপনি পড়েন তো পড়েন কি কইরা? ওইখানেও যে উম্মত বলেন নাই, কিন্তু ফাতেমার কথা বলেন নাই, হাসানের কথা বলেন নাই, হুসাইনের কথা বলেন নাই, আলীর কথা বলেন নাই, নিজের ফ্যামিলির কথা বলেন নাই, চাচার কথা বলেন নাই, হয় বংশের কথা বলেন নাই, আরবদের কথা বলেন নাই, ওইখানে যে উঠায় দিছেন উম্মত। উম্মত। আমি আনতে পারি, এই লোকগুলো আনতে পারি এখানে, কিন্তু একটু কষ্ট করে আনতে হবে। এখনো আল্লাহওয়ালারা স্বপ্নে দেখেন, এক জামাত স্বপ্নে দেখছেন আল্লাহর রসুল হাতিমে কাবায় কানতেছে। জিজ্ঞাসা করছে, ইয়া রসুল আল্লাহ কাঁদেন কেন? বলছে, বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি, আমার বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য। এই জন্য আমার উপরে কেউ কেউ আঙ্গুল উঠায় যে বাংলাদেশকে সরল সহজ আপনি কোত্থেকে বলেন? তা আমি বলি, আল্লাহর রসুল বলছে স্বপ্নে, মান রাআনি ফাকাদ রাআনি ফাইন্না শায়তান লা ইয়াতামাসসালু বি। আল্লাহর রসুল বাঙালি করে সরল সহজ বলছে, আমি কেন বলবো না? আমাদের জন্য চোখের পানি এখনো জড়ান না, জড়ান না? ওলামা বলুক জড়ায় কি জড়ায় না?
উম্মতের জন্য এখনো চোখের পানি ঝরাইতেছেন। হায় হায়, ওই লোক নিয়ে আসা যায়। বলছে আমার বাংলাদেশের সরল সহজের উম্মতের জন্য আমি কাঁদতেছি, আমার উম্মত ছিনায়া নিয়ে যাইতেছে। কেউ বলতেছে ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, কেউ এটা বলতেছে, কেউ এটা বলতেছে। আমার সাদা সিধা উম্মতকে যে যেমনে পারতেছে লুটা নিয়ে যাইতেছে, তো আমি বাংলাদেশের সাদা সিধা উম্মতের জন্য চোখের পানি জড়াইতেছি। আজকে উম্মত রসুল ছিল না, যতটুক গাদা ওইটাই বলতেছিলাম যে উম্মতের জন্য কোরবানি করছেন। উটদের ভিতরে লড়াই চলতেছিল, কার আগে কে ছুরির নিচে আসবে। উট চিনছে আমরা চিনি না, উট চিনছে আমরা চিনি না, গাদা চিনছে আমরা চিনি না, গুইসাপ চিনছে আমরা চিনি না, হরিণ চিনছে আমরা চিনি নাই। হায় হায়, আর কতগুলা শোনাবো। গাছ চিনছে আমরা চিনি নাই, তরু চিনছে আমরা চিনি নাই, লতা চিনছে আমরা চিনি নাই, পাহাড় চিনছে আমরা চিনি নাই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের খাদেম ছিলেন। আল্লাহর রসুল ওনার দস্তরখানে খায়া হাত মুছছিলেন। ওই দিন থেকে আর কোনোদিন উনি দস্তরখানকে পানি দিয়া পরিষ্কার করতেন না। বন্ধুরা আসছে, দস্তরখান ময়লা, বন্ধুদের সামনে আগুনে নিক্ষেপ করছেন, সমস্ত সমস্ত ময়লা আগুন খায়া ফেলছে, বাহির করে ঝাড়া দিছেন, দস্তরখান ফকফকে। বন্ধুরা জিজ্ঞাসা করছে, আনাস এটা আবার কি? বলছে আল্লাহ রসুলের হাতের ছোঁয়া। যে রসুলের হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন সুতা জ্বালানোর ক্ষমতা রাখে না। 6 বৎসরের বাচ্চাটা, 6 বৎসর 6 মাস বয়সের বাচ্চাটা, হায় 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 হায়, যার বাবা নাই, মা নাই, একটা ভাই নাই, বোন নাই, আমার মনে হয় রাত্রটা চাচার বুকেই কাটাইছে। নবীজির ছায়া আছে না না আছে এই তর্ক বিতর্কে আমি যাইতে চাই না, কিন্তু আবু তালেব 24 ঘন্টা ছায়ার মতো ছিলেন, ছায়ার মতো, আল্লাহ রসুলের সাথে ছায়ার মতো ছিলেন। 44 বছর পালছেন। যে রসুলের হাতের ছোঁয়া পাইলে আগুন জ্বালানোর ক্ষমতা রাখে না, যে রসুলের ইশারা পাইলে ভাগ্য খুলে, হাদিসে দব গুইসাপের হাদিস, ইশারা পাইছে ভাগ্য খুলে গেছে। গুইসাপ নিজেই বলতেছে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশা, আপনার ইশারা হইতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় না। আজকে তো আমরা সিরাত বুঝাইতে পারতেছি না উম্মতকে।
ভাগ্য খুলতে দেরি হয় নাই, আল্লাহ রসুল পিছে পিঠে ট্যাক লাগায়া জুমার দিন খেজুর গাছে পিঠ লাগায়া খুতবা দিতেন, মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছে চিৎকার বাহির হতে দেরি হয় নাই, সারা মসজিদ চিৎকার শুনছে। আল্লাহ রসুল নাইমা এসে সান্ত্বনা দিছে, তুই দুনিয়াতে আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই, আমি তোকে জান্নাতে নিয়ে যাব, তুই জান্নাতে খেজুর দিবি, আমি খাবো মজা কইরা। তারপরে তার কান্না থামছে, সান্ত্বনার আগে কান্না থামে নাই। যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে। আল্লাহ রসুল ঘুমায় আছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসে আছে, দূরের থেকে গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আসছে, মাথার কাছে দাঁড়ায় আবার নিজের জায়গায় যায় লেগে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমের থেকে উঠছেন তো জাবের রাদিয়াল্লাহু তাআলা হাসতেছিলেন আর বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দেখলাম তো দেখলাম কি? বলে কি দেখলে? গাছটা মানুষের মতো আসলো হাঁটতে হাঁটতে, মাথার কাছে দাঁড়াইলো, আবার চলে যায় নিজের কাছে জায়গা মতো লেগে গেল। ও আমাকে দূর থেকে দেখতেছিল, মন ভরতেছিল না। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ বন্ধু এত কাছে আসছে, একটু অনুমতি দেন না, একটু মাথার কাছে দাঁড়ায় দেখি। হায় হায়, যে কাছের থেকে দেখা ভাগ্য কইরা, হুকুম মানলে ভাগ্য খোলে। কটার বুঝাবো, উত্তরের মানুষ আর কত বোঝাবো, গাদা যতটুকু চিনছে আমরা অতটুকুও চিনি নাই। আল্লাহ রসুলের গাদা ছিল ইয়াফুর, ইয়াফুর গাদার নাম। আল্লাহ রসুলের দূত হিসাবে কাজ করতেন, সব সাহাবাদের বাড়ি চিনতেন, সাহাবাদেরকে চিনতেন। আল্লাহ রসুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমার দরজার উপরে আমি দেখলাম কে জানি জোরে মারলো ঠা, আমি দৌড়ায় দরজা খুললাম তো দেখলাম ইয়াফুর দাঁড়ানো আছে, মাথা দিয়ে ইশারা দিল, আল্লাহ রসুল ডাকতেছে। আমি ছুটে গেলাম আল্লাহ রসুলের কাছে। যেদিন দুনিয়ার থেকে বিদায় নেয় সবাই সইছে, ইয়াফুর সইতে পারে না। মদিনার গলিতে ছুটতে ছিল আর আকাশের দিকে মুখ উঠায় চিৎকার দিতেছিল। সামনে যে কুয়া ছিল জানা ছিল না, কুয়ায় পড়ছে, চিরদিনের জন্য কবর বানায় দিছে। উট চিনছে, আমরা চিনি নাই। উম্মতের জন্য বিদায় হজে আল্লাহ রসুল উট কোরবানি করছেন, 100-র উপরে উট কোরবানি করছেন, 40 কি 60টা নিজের হাতে কোরবানি করছেন উম্মতের পক্ষ থেকে। হায়, এইখানে তো একজনও পাওয়া যাবে না কোরবানি দেয়, কিন্তু রসুলের নামে কয়জন কোরবানি দেয়? কোরবানি তো দেই, রসুলের নামে কয়জন দেই? কয়জন আছে যে একটা গরু রসুলের নামে দিলাম, একটা নাম দিলাম, যে আরশে যায় আমাকে বলে নাই? যদি আরশে যায় না বলতো, স্মরণ না করতো, তাহলে আপনি ওয়ালা ইবাদিল্লাহ সালিহিন পড়েন তো পড়েন কোত্থেকে? ওলামা বলো, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন আত্তাহিয়াতের ভিতরে আপনি পড়েন তো পড়েন কি কইরা, ওইখানেও যে উম্মত বলেন নাই, কিন্তু ফাতেমার কথা বলেন নাই, হাসানের কথা বলেন নাই, হুসাইনের কথা বলেন নাই, আলীর কথা বলেন নাই, নিজের ফ্যামিলির কথা বলেন নাই, চাচার কথা বলেন নাই, হয় বংশের কথা বলেন নাই, আরবদের কথা বলেন নাই, ওইখানে যে উঠায় দিছেন উম্মত, উম্মত। আমি আনতে পারি এই লোকগুলো, আনতে পারি এখানে, কিন্তু একটু কষ্ট করে আনতে হবে। এখনো আল্লাহওয়ালারা স্বপ্নে দেখেন, এক জামাত স্বপ্নে দেখছেন আল্লাহর রসুল হাতিমে কাবায় কানতেছে। জিজ্ঞাসা করছে, ইয়া রসুল আল্লাহ কাঁদেন কেন? বলছে, বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি, আমার বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য। এই জন্য আমার উপরে কেউ কেউ আঙ্গুল উঠায় যে বাংলাদেশকে সরল সহজ আপনি কোত্থেকে বলেন? তা আমি বলি, আল্লাহর রসুল বলছে স্বপ্নে, মান রাআনি ফাকাদ রাআনি ফাইন্না শায়তান লা ইয়াতামাসসালু বি। আল্লাহর রসুল বাঙালি করে সরল সহজ বলছে, আমি কেন বলবো না? আমাদের জন্য চোখের পানি এখনো জড়ান না, জড়ান না? ওলামা বলুক জড়ায় কি জড়ায় না, উম্মতের জন্য এখনো চোখের পানি ঝরাইতেছে। হায় হায়, ওই লোক নিয়ে আসা যায়। বলছে, আমার বাংলাদেশের সরল সহজের উম্মতের জন্য আমি কাঁদতেছি, আমার উম্মত ছিনায়া নিয়ে যাইতেছে। কেউ বলতেছে ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, কেউ এটা বলতেছে, কেউ এটা বলতেছে। আমার সাদা সিধা উম্মতকে যে যেমনে পারতেছে লুটা নিয়ে যাইতেছে। তো আমি বাংলাদেশের সাদা সিধা উম্মতের জন্য চোখের পানি জড়াইতেছি। আজকে উম্মত রসুল চিনে না। যতটুকু গাদা ওইটাই বলতেছিলাম যে উম্মতের জন্য কোরবানি করছেন। উটদের ভিতরে লড়াই চলতেছিল, কার আগে কে ছুরির নিচে আসবে। উট চিনছে আমরা চিনি নাই, উট চিনছে আমরা চিনি নাই, গাদা চিনছে আমরা চিনি নাই, গুইসাপ চিনছে আমরা চিনি নাই, হরিণ চিনছে আমরা চিনি নাই। হায় হায়, আর কতগুলা শোনাবো। গাছ চিনছে আমরা চিনি নাই, তরু চিনছে আমরা চিনি নাই, লতা চিনছে আমরা চিনি নাই, পাহাড় চিনছে আমরা চিনি নাই। হায়, সবকিছু বাদেই দিলাম, সবকিছু বাদেই দিলাম। আমি শুনতেছিলাম মৌলানা আপনাদেরকে বলতেছিল যে নবীর বরকতে আমরা নামাজ পাইছি। কেমন নামাজ পাইছেন? ছিল তো 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত ছিল? পড়েন কয় ওয়াক্ত? হ্যাঁ, কমাইছে কি আপনার দিকে চায়া?
কার দিকে চায়া? নবীজির দিকে চায়া। ভালোবাসা আপনার জন্য জায়গা উঠছে যে যাদেরকে ভালোবাসি এরা 50 ওয়াক্ত খাটাবো তো খাটাবো কি কইরা, তো কমাইতে কমাইতে পাঁচে নিয়ে আসছে। তারপরে আল্লাহ বলতেছে পরিশ্রম তো কমায়া দিলাম বন্ধু, ভালোবাসার খাতিরে পরিশ্রম তো কমায়া দিলাম, কিন্তু মজদুরি কমাই কি কইরা, সোয়াব কমাই কি কইরা? করবে 5, সোয়াব দিব 50। কত সোয়াব দিবে? কত? হ্যাঁ, এটাও ভুল, এটাও ভুল। 50 বলেও মনে হয় আল্লাহ ভাবছেন যে বন্ধু আপনার উম্মত যদি আঙ্গুল উঠায় যে 50 সোয়াব দিলেন, ভালোবাসার এটা আর কি পরিচয় হইল, শুধু 50 দিলেন, বাড়ায় তো দিলেন না। যেমন আমাদের নবীজিকে বলছে আল্লাহ আপনার উম্মতকে একে 10 দিলাম, ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা। তা আল্লাহ রসুল উপরের দিকে হাত উঠায় বলছে জিদলি উম্মতি, আল্লাহ 10 দিলেন, কি দিলেন একটু বাড়ায় দেন না। তা আল্লাহ বলে 100, আবারও হাত তুলছেন আরেকটু বাড়ায় দেন না। কয় 700, আবার হাত তুলছেন আরেকটু বাড়ায় দেন না। তো আল্লাহ বুঝা ফেলছে বন্ধু সংখ্যা বললে আপনি হাত উঠাইতেই থাকবেন। তো আল্লাহ বলে বেগাইরে হিসাব, হিসাব সারা দিন। তো 5-এ 50 না, আল্লাহ ভাবছে যদি বন্ধুর উম্মত আবার আঙ্গুল উঠে দিল যে এটা দিলেন তো দিলেন কি, এটা কি ভালোবাসার পরিচয় হইল, 5-এ 50, খালি একটা শূন্য বাড়ায় দিলেন, আর কি করছেন, ঠিক না? তা আল্লাহ বন্ধুকে বলতেছে, বন্ধু কানে কানে বলতেছে, বন্ধু বলে দেন আপনার উম্মতকে জামাতের সাথে পড়লে আরো 27 গুণ বাড়ায় দেন। তো কত হইল? 10 তো পাও না আপনি, আরো 27 গুণ বাড়লে কত হবে? হ্যাঁ কত? সব ম্যাথমেটিক্সে কাঁচা। হ্যাঁ, 27-এ 10 দিয়ে গুণ দিলে কত হয়? 270 গুণ। এক ওয়াক্ত পড়বেন 270 ওয়াক্তের সওয়াব পাবেন। তারপরেও 5 কমায় দিছেন মুসা আলাই। আমি তো বলি মুসা আলাইহিস সালাম বলতেছে আরো কমায় নিয়ে আসেন। কেন? দুই ওয়াক্ত পড়াইতে পারি না, 5 ওয়াক্ত করতে পড়াবেন? দুই ওয়াক্তই তো পড়াইতে পারি না, আমি তো পরীক্ষিত, আপনি তো এখনো নামাজ নিয়ে জানি নাই দুনিয়াতে, উম্মতের উপরে পরীক্ষাই করেন না। আমি পরীক্ষা করে আসছি, দুই ওয়াক্ত পড়াইতে পারি না, 5 ওয়াক্ত পড়াইতে পারবেন না। আল্লাহ রসুল বলতেছে লজ্জা লাগে, 9 বার গেলাম আবারও যাব।
লজ্জায় চেহারা লাল হয়ে গেছে, কিন্তু উম্মতের ব্যথায় ভিতরে পানি পানি হয়ে গেছে, রক্তক্ষরণ হইতেছিল মনে হয়। তখনই মনে হয় আল্লাহ কানে কানে বলছে, বন্ধু নিয়ে যান, আমি প্রত্যেককে ডাইকা ডাইকা পড়ায় নিব, আপনি চিন্তা করেন না, নিয়ে যান। আজকে ওই আদর্শ যে দুনিয়াতে আসতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই। আল্লাহর রসুল যখন মার পেটের থেকে আসেন তখন চাদরে রাখতে দেরি আর সেজদায় যাইতে দেরি করেন নাই। সেজদায় যান নাই, আমাদেরকে মেসেজ দিছেন, উম্মত আইসাই মেসেজ দিলাম, নামাজ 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 নামাজ। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল, ভালো মন্দ বুঝার মতো ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল, চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল, ধরতে তুমি পারতে না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। ফাকাত তাতাহাররাক, তুমি নড়াচড়া করতে পারতে। মার পেটের থেকে যখন আসছিলা, ফালা তালামুনা শাইআ, তুমি তো কিছুই জানতে না। তোমাকে তো আমি পূর্ণতা দিছি। মার পেটের থেকে পূর্ণতা নিয়ে তুমি জমিনে রাখছো, আস্তে আস্তে আমি তোমাকে পূর্ণতা দিছি। কিরকম পূর্ণতা ওইটাও আল্লাহ তুলে ধরছেন, কিভাবে দিছেন ওইটাও আছে। আল্লাহ বলে তুমি অসহায়, কিন্তু সবার দৃষ্টি তুমি তোমার দিকে আকর্ষিত করবে কি করে, সবার ভিতরে তুমি তুফান চালাবে কি করে। এই জন্য প্রথম আমি কাজ যেটা করছি, জাল তু লাকা হানানা, তোমার জন্য আমি সবার দিলের ভিতরে ভালোবাসার জাল বুনছি, ভালোবাসার ভালোবাসা সবার দিলে। কিন্তু এই ভালোবাসার কার্যকরিতা কিভাবে হবে, এখানে ঢেউ কিভাবে খেলবে? তো আল্লাহ বলে তুমি জমিনে আসতে দেরি, তোমাকে আমি কান্না শিখাইতে দেরি করি নাই। আল্লাম তুকাল বুকা, তোমাকে আমি কান্না শিখাইছি। আর শুধু কান্না শিখাই নাই, কান্নার ভিতরে আমি জাদু ভরে দিছি, জাদু। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, কানতে দেরি, তোমার দিকে সবাইকে দৌড়াইতে আমি দেরি করি নাই। সব দৌড়াইছে, যত বড় মুহাদ্দিস হোক। হাসান হোসাইন যখন কাঁদতো না, তো দুজাহানের বাদশাহ। আজকে একটা সেমিনার হইতেছে না, সেমিনার কি এখানে সেমিনার না কি? সেমিনার বোঝেন, জনসভা বোঝেন, মাহফিল বোঝেন, হ্যাঁ আরো অনেক শব্দ আছে, ঠিক না? এটা সেমিনার। তো আল্লাহ কিন্তু আকাশে দুটা সেমিনার করছেন, দুটা প্রোগ্রাম করছেন। এক প্রোগ্রামে আমরা সবাই ছিলাম, ওটা ছিল আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালার প্রোগ্রাম।
আরেকটা সেমিনার করছেন আল্লাহ, জনসভা করছেন আল্লাহ, প্রোগ্রাম করছেন আল্লাহ। ওইখানে আমরা ছিলাম না, ওইখানে শুধু নবী আর রসুলরা ছিল। কে? নবী আর রসুল। ওই প্রোগ্রামের বক্তা ছিলেন আল্লাহ। কে? আগেরটারও বক্তা আল্লাহই ছিলেন, পরেরটার বক্তাও কে ছিলেন? আলোচ্য বিষয় কি ছিলেন জানেন? আলোচ্য বিষয় ছিল শানে মোহাম্মদ, আমাদের নবীজির শান, আমাদের নবীজির কি শান। কোরআন বলতেছে, আল্লাহ সবাইকে ডাইকা বলতেছে নবী রসুলদেরকে যে সুম্মা ইয়াতিকুম রাসূল, আয়াতের মধ্যখান থেকে বলতেছে তোমাদের কাছে রসুল আসবে। কি করব আমরা? তোমরা রসুলের উপরে ঈমান আনবে। নবী রসুলদেরকে বলতেছে ঈমান আনবে এবং আমার রসুলকে সাহায্য করবে। এখন যদি আমি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আপনি বলতেছেন সুম্মা ইয়াতিকুম রাসূল, রসুল আসবে, রসুল তো 313 জন, তাহলে এটা আবার কোন রসুল? তো আল্লাহ জবাব দিতেছে রসুল 313 ঠিক আছে, তোমার কথা ঠিক, কিন্তু আমি কোন রসুলের কলেমার ভিতরে লব্ধে রসুল দেই নাই। রসুল 313 জন, কিন্তু কোন রসুলের কি, কোন রসুলের কলেমার ভিতরে কি দেই নাই? শব্দে রসুল। আরে বোঝেন নাই মনে হয়, শব্দে রসুল দেই নাই। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এটা ছিল তার কলেমা। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম, লা ইলাহা ইল্লাল্লাহ আদম। তো আল্লাহ বলতেছে শুধু একজন যিনি আমার রসুল, যার সেমিনার আজকে, ওনার কলেমাই শুধু রসুল আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর কারো কলেমা নেই। দেখা তো শানে রিসালাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আল্লাহ বর্ণনা করছেন। শান, শানে মোহাম্মদ আকাশে হয়েছে, আকাশে। তো আমি চাইতেছি ওইদিকে অল্প সময়ের ভিতরে চলে যাব, যে হাদিস আমি শেষ করতেছিলাম। আল্লাহ বলে তুমি তো অসহায় ছিলা, যেখান থেকে কান্নার সুর তুললে হাসান হোসেন যখন কাঁদতেন, হায় হায় কেমনে যে বুঝাবো নারায়ণগঞ্জের মানুষকে। খলিল অর্থ কি? খলিল কি? খলিল অর্থ কি? কি? আর আপনারাই বলেন, হুজুররা বলে না। খলিল অর্থ বন্ধু, ঠিক না? হ্যাঁ, ভুল তর্জমা না তো? খলিল অর্থ, হাবিব অর্থ বন্ধু, ঠিক না? পার্থক্য কি? এখানেও খলিল, এখানেও বন্ধু, এখানেও বন্ধু, পার্থক্য কি? খলিল অর্থ হইল ওই বন্ধু যাকে ভালোবাসা সব কিছু নিয়ে নেওয়া হয়।
কি ভালোবাসা, ভালোবাসা, রাগ হয় না কিন্তু আমার উপরে। ভালোবাসা সবকিছু, ভালোবাসা। পুরো বয়সে একটা ছেলে দিছে, 6 বছর পর কয় এটাও দিয়া দাও। কি বুড়া বয়সে একটা ছেলে দিছে কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে, ঠিক না? 6 বছর পরে কি বলতেছে স্বপ্নে? ওহি কি পাঠাইছে? হ্যাঁ, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, এটাও দিয়া দেন, ঠিক না? খলিল অর্থ হলো ভালোবাসা সবকিছু, সবকিছু নিয়া নেওয়া। হাবিব অর্থ হইল ভালোবাসা সবকিছু দিয়া দেওয়া। ভালোবাসা সবকিছু, ভালোবাসা সবকিছু, ভালোবাসা সবকিছু, সব দিয়া দিছে। ভালোবাসা কিচ্ছু রাখে নাই, খালি একটা রাখছে, আর কিচ্ছু রাখে নাই। খালি একটা কি রাখছে? হয়তো ওলামারা বুঝছে, আপনারা বোঝেন নাই। খালি একটা রাখছে, আর কিচ্ছু রাখে নাই, সব দিয়া দিছে। মনে হয় বুঝাইতে পারি না, আমি নিয়ে যাইতেছি ওইদিকে আপনাদেরকে। সব দিয়া দিছে, এর নাম হইল হাবিব। হাবিব অর্থ ভালোবাসা সবকিছু দিয়া দেওয়া। খলিল অর্থ ভালোবাসা সবকিছু সব নিয়ে নেওয়া। এই দুই বন্ধুর ভিতরে পার্থক্য এটুকু, সব দিয়া দেওয়া। সাফাতে কোবরা দিয়া দিছে, মাকামে মাহমুদ দিয়া দিছে, হাউজে কাউসার দিয়া দিছে। দিতে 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 আমার পক্ষে দলিল দিতেছি, আল ইয়াউমা আতমামতু লাকুম নি'মাতি। আতমাম আরবিতে বলে তামাম। বন্ধু, সব নেয়ামতের ভান্ডার উঠায় আপনাকে দিয়া দিলাম, কেননা আপনি হাবিব। আপনি কি ওই হোসেন যখন কান্ত তো দৌড়ে যায় জিজ্ঞাসা করতো, ফাতেমা আমার কলিজার টুকরা কাঁদে কেন, কেন কাঁদে? মেয়েকে বলতেছিল, ফাতেমা যা করো আর না করো আমার কলিজার টুকরাদেরকে কাঁদায় না, এরা কাঁদলে আমার মন আর ধরে রাখতে পারি না। আল্লাহ বলে কান্নায় জাদু বইরা দিছি। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, কান্নার সুর তুলতে দেরি, সবাই তোমার দিকে দৌড়াইতে দেরি করে নেয়। আল্লাহ বলে এইভাবে তোমাকে আমি অস্তিত্বে আনছি। শুধু এইখানেই শেষ না, আম্বাতুলাকা এরকাইনে রাকিকাইনে ফি সাদরি উম্মিক, মার ছিনায় দুটা রক, পাতলা রক জারি করছি। সারা দুনিয়া তোমাকে ভেজাল খাওয়াইছে তোমার মাকে, কিন্তু আমি দুধের ছোঁয়া লাগতে দেই নাই। হাররান ফি শীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি গরম করতে দেরি করি নাই। বারিদান ফি সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমি ঠান্ডা করতে দেরি করি নাই। এইভাবে আমি তোমার ভিতরে পূর্ণতা নিয়ে আসছি। আর উদ্দেশ্য হলো তুমি এই ছোট্ট জীবনটাকে গুছায় নেওয়া যাবে, এই ছোট্ট জীবনটাকে গড়া নেওয়া যাবে। ওই গড়াই হলো উদ্দেশ্য, গুছানোই হলো উদ্দেশ্য। কিন্তু মানুষের শিক্ষা ভিন্ন, মানুষের দীক্ষা ভিন্ন, মানুষের মনোভাব ভিন্ন, মানুষের রুচি ভিন্ন, সব কিছু ভিন্ন হওয়ার দ্বারা এটাকে গুছাবে কিভাবে, এটাকে গড়বে কিভাবে? তো আল্লাহ দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ বানায়া আমাদের মাঝে পাঠাইছেন, আদর্শ বানায়া পাঠাইছেন যে যুবক তুমি যদি গড়তে চাও, নারী তুমি যদি গড়তে চাও, পুরুষ তুমি যদি গড়তে চাও, দুনিয়ার যেই কোনো পেশার, যেই কোনো বর্ণের, যেই কোনো ভাষার, যেই কোনো দেশের, যেই কোনো সোসাইটির, যেই কোনো এরিয়ার যেই মানুষ এই ছোট্ট জীবনটাকে গড়তে চায়, এই ছোট্ট জীবনটাকে গুছাইতে চায়, তার জন্য একমাত্র আদর্শ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রসুল আদর্শ। ওই রসুল, শুধু একটু বলছি আমি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আদর্শ আমাদের জন্য। ওই রসুল আমাদের জন্য আদর্শ, ওই রসুলের জিন্দেগি আমাদের জন্য আদর্শ, মডেল। ওই রসুলের কেরিয়ার আমাদের জিন্দেগির জন্য আদর্শ, এটাই মডেল। যদি ছোট্ট জীবনটাকে গুছায় নিয়ে যেতে চাই, আর আদর্শ আপনি হবেন না কেন? আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ বানায় পাঠাইছেন, আদর্শ হিসাবে পাঠাইছেন আমাদের জন্য আদর্শ হিসাবে। যদি ছোট্ট জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে চাই, গুছাইতে চাই, গড়তে চাই, আল্লাহর কাছে যদি স্থান পাইতে চাই, তাহলে আল্লাহর রসুলের জীবনকে আদর্শ বানায় যে চলবে। দুনিয়া দুনিয়া তো দুনিয়াই, দুনিয়া তো দুনিয়াই, এটাই সত্য। আজকে আল্লাহ স্বাধীনতা দিছে, কাউকে কিছু বলবে না। স্বাধীনতা দিছে, কাউকে আল্লাহ কিছু বলবে না। আমি তো মাঝে মাঝে বলি, যদি আল্লাহ স্বাধীনতা না দিতেন তাহলে বাকশক্তি আল্লাহর ও হবে নাস্তিক, এটা পসিবল ছিল না। কি বলেন? বাকশক্তি কে দিছে? কে দিছে? আর ও হবে নাস্তিক, এটা পসিবল? এটা কি সম্ভব? হ্যাঁ, ও আল্লাহর বিরুদ্ধে বলবে, এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব না।
আজকে এটা কে দিছে? ব্রেনটা কে দিছে? হ্যাঁ, আল্লাহ স্বাধীনতা স্বল্প সময়ের জন্য ছুট দিছে, স্বাধীনতা দিছে। নাইলে আপনি বলবেন ভাস্কর্য আর মূর্তির ভিতরে আপনি পার্থক্য করে বুঝাইতে চাইতেছেন। আপনি পড়ছেন অক্সফোর্ডে, আপনি মূর্তি আর ভাস্কর্য আমাদেরকে বুঝাইতে চাইতেছেন যে ভাস্কর্য ভিন্ন, মূর্তি ভিন্ন। ইসলামে মূর্তি নিষেধ, ভাস্কর্য নিষেধ না। আপনি বুঝাইতে চাইতেছেন, হ্যাঁ এখন বুঝাইতে পারেন। কেন?